আসসালামু আলাইকুম, এই হলিডে ট্যুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। ষাটনল ঘাট চাঁদপুরের উত্তর মতলবে অবস্থিত এক নৈসর্গিক স্থান। বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথের সংযোগস্থল হিসেবে এটি কেবলমাত্র ভৌগোলিকভাবেই নয়, প্রাকৃতিক সৌন্দর্যের ও ভরপুর। ঘাটের চারপাশে নীল আকাশ, সবুজ বৃক্ষরাশি এবং নদীর বয়ে চলা ঢেউগুলো যেন প্রাকৃতিক অপার সৌন্দর্যের এক অপূর্ব মিশ্রণ। আকাশ থেকে দেখলে এখানে প্রকৃতির শান্তির আর নিস্তব্ধতার ছোঁয়া পাওয়া যায়। ষাটনল ঘাট শুধু প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি নয়, এটি ঐতিহাসিকভাবে একটি গুরুত্বপূর্ণ জলপথের কেন্দ্রস্থল। প্রাচীনকাল থেকেই এখানকার নদী এবং ঘাটের মাধ্যমে যোগাযোগ ও বাণিজ্যের প্রসার ঘটেছিল। স্থানীয় ব্যবসায়ীরা এখানে এক এই ঘাটকে ব্যবহার করে তাদের পণ্য আনা নেওয়ার কাজে ব্যবহার করে থাকতেন। এখান থেকে চলাচল করে দেশের বিভিন্ন এলাকার পণ্যবাহী নৌকা এবং লঞ্চ। নদীর এই বিস্তৃতি জলপথ যেন জীবনধারার এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে, যা ড্রোনের মাধ্যমে উপরের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি। কিভাবে নদীর বুকে নৌযানগুলো নিরবিচ্ছিন্ন চলাচল করছে, নদীর ঢেউগুলোকে যেন এই স্থানের ধ্যানী প্রকৃতি আপন আলোয় আলিঙ্গন করে রেখেছে। সন্ধ্যার সূর্যোদয় সময় নীল চলে আকাশে রাঙা আলোর ছটায় সোনালি হয়ে ওঠে, যা পুরো পরিবেশকে মুগ্ধ করে রাখে। ষাটনল ঘাটের আশেপাশের এলাকায় রয়েছে অসংখ্য গাছপালা, পাখি এবং মাছের প্রজাতি বিভিন্ন জাতের। জীববৈচিত্র্যের এই সমৃদ্ধ ভূমি স্থানীয় মানুষের জন্য জীবনধারার এক গুরুত্বপূর্ণ মাধ্যমও বটে। এখানকার মানুষেরা তাদের প্রতিদিনের জীবনযাত্রার জন্য এই নদী এবং আশেপাশের পরিবেশের উপর নির্ভর করে থাকে। তাদের জীবনযাত্রা নদীর সাথে সম্পর্ক এবং তাদের ঐতিহ্যবাহী নৌকা চলাচল দৃশ্যগুলো অত্যন্ত মনোমুগ্ধকর। ষাটনল ঘাটের এই অপরূপ সৌন্দর্য আজকাল পর্যটকদের মনকেও আকর্ষণ করে তুলেছে। স্থানীয় ও বিদেশি পর্যটকরাও এখানে বিভিন্ন প্রকৃতির সঙ্গে একাকিত্ব সময় কাটাতে এসে থাকেন। এখানে সময় কাটানোর এক অনন্য অভিজ্ঞতা। নৌকায় চড়ে নদীর বুকে ভেসে বেড়ানো, ঘাটে বসে নদীর বাতাসের ছোঁয়া কিংবা সূর্যোদয় সূর্যাস্তের দৃশ্য উপভোগ করা সবই পর্যটকদের জন্য অসাধারণ একটি অভিজ্ঞতা, অনুভূতি।
ষাটনল ঘাট চাঁদপুরের একটি ঐতিহাসিক এবং নৈসর্গিক স্থান, যেখানে প্রকৃতি, মানুষ এবং নদী মিলেমিশে এক সুরবেলা বন্ধনে আবদ্ধ হয়েছে। ড্রোনের মাধ্যমে এই দৃশ্যগুলি দেখে বোঝা যায় এই স্থানটি কেবলমাত্র ভৌগোলিকভাবেই নয়, প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকেও একটি গুরুত্বপূর্ণ স্থান স্থান পেয়েছে। এখানে প্রকৃতির ছোঁয়া, শান্তি এবং স্থানীয় সাংস্কৃতিক ঐতিহ্য একই সঙ্গে মিলেমিশে আছে। এই ঘাটে সময় কাটানো সত্যি এক অনন্য অনুভূতি। আজকের ভিডিওতে আমার উপস্থাপনায় কোনো প্রকার ভুল ভ্রান্তি থাকলে বা আমার দৃশ্যগুলো ধারণে কোনো প্রকার ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই কমেন্টসে তুলে ধরবেন। আমি পরবর্তী ভিডিওতে সেগুলো সংশোধন করে আপনাদের সামনে আরো নতুন নতুন জায়গায় আপনাদের তুলে ধরতে আমার সহায়ক হবে। আসসালামু আলাইকুম।